কখনো কি এমন সময় এসেছে যখন চারপাশে কেউ নেই, সব কিছু ধ্বংস হয়ে যাচ্ছে, কেউ তোমার কান্না শুনছে না, মনের ভিতরটা চিৎকার করছে, প্রভু তুমি কোথায়? হ্যাঁ, এমন সময় আমাদের সবারই আসে। কিন্তু জানো, প্রভু যীশু কখনো দূরে যান না। তিনি দেখেন তোমার ভাঙা হৃদয়, তোমার নিঃশব্দ কান্না, তোমার বিশ্বাসহীন ভয়। তিনি বলেছেন আজও, আমি তোমার পাশে আছি, আমি তোমাকে কখনো ছাড়ব না। তুমি ভাবছ কেন এই কষ্ট, কেন এত অপেক্ষা? প্রভু জানেন তোমার জন্য সঠিক সময় কবে। তিনি দেরি করেন, কিন্তু ভুল করেন না। তুমি শুধু বিশ্বাস রাখো, প্রতিদিন প্রার্থনা করো আর বলো, হে প্রভু যীশু, আমি ক্লান্ত, আমি ভেঙে পড়েছি, কিন্তু আমি তোমায় ছাড়ব না। তুমি ছাড়া আমার আশ্রয় কেউ নেই। তুমি যেভাবে লাজারকে ফিরিয়ে এনেছিলে, আমাকেও ফিরিয়ে নাও নতুন জীবনে। আমার কান্না শান্তিতে বদলে দাও। আমিন। বন্ধু, এই ভিডিও যদি তোমার হৃদয়ে স্পর্শ করে, একবার বলো, যীশু আমি তোমারই। কমেন্টে লেখো আমিন। আর কেউ একজন আছে যার এটার আজ প্রয়োজন, তাকে এই বার্তাটি পৌঁছে দাও।